নমস্কার, এই অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করব আজকে যে পার্টিকুলার বিষয়টিকে নিয়ে, সেটি অবশ্যই আগামী সেপ্টেম্বর 2025 সাল এখানে মেষ রাশি অর্থাৎ এরিয়ার সাইনের আগামী দিনগুলো কেমন যেতে পারে, অর্থাৎ এই সেপ্টেম্বর মাসটি যেটি আগামীতে আসছে সেই মাসটিতে এদের রাশিফল কেমন হতে পারে। তো শুরু করছি মেষ রাশির রাশিফল সেপ্টেম্বর 2025। সর্বপ্রথম যেটা বলবো, মেষ রাশির জাতক বা জাতিকাদের কিন্তু আত্মবিশ্বাস এবং সাহসের সাথে এগিয়ে যেতে হবে আগামী সেপ্টেম্বর মাসটি। নতুন নতুন কিছু কাজের দরজা খুলবে, নতুন কিছু অপরচুনিটি আসবে, সুযোগ আসবে এবং সেগুলোকে কাজে লাগানোর চেষ্টা করতে হবে। আসছি কর্ম বা ব্যবসাতে। দেখুন, যারা আপনারা কর্মের মধ্যে নিযুক্ত, অর্থাৎ যারা চাকরি রিলেটেড কাজে যুক্ত, তাদের কিন্তু নেতৃত্বের প্রশংসা হবে। অর্থাৎ আপনারা যে সেক্টরে কাজ করেন সেই সেক্টরে কিন্তু অন্যান্যরা আপনার কাজের প্রশংসা করবে এবং যার ফলে কিন্তু আপনার প্রমোশনের একটা জায়গা আসবে। তার পাশাপাশি বলবো, যারা ব্যবসা করছেন, পার্টনারশিপে ব্যবসা করছেন স্পেশালি, তাদের বলবো আপনারা কিন্তু একটু বুঝে শুনে আপনাদের কাজটা এগিয়ে নিয়ে যাবেন। নেক্সট বলবো অর্থ বা ধন বা সম্পদ। দেখুন, আগামী সেপ্টেম্বর মাসটি কিন্তু স্থিতিশীলতার মাস। এই মাসটি মেষ রাশির ক্ষেত্রে বেশ কিছু অপরচুনিটি বা বেশ কিছু সুযোগ আসবে, সুতরাং অর্থের জায়গাতেও স্থিতিশীলতা আসবে। সাস্টেন করতে হবে আপনাদের নিজেদেরকে এবং মানি ম্যানেজমেন্টের মাধ্যমে আপনাদের কিন্তু এগিয়ে যেতে হবে। নেক্সট বলবো প্রেম বা রিলেশনশিপ। যারা ম্যারিড কাপল তাদের জন্য কিন্তু একটু ভুল বোঝাবুঝি হওয়ার জায়গা আসতে পারে এবং তার পাশাপাশি যারা single but ready to be mingle তাদের ক্ষেত্রে কিন্তু ভুল বোঝাবুঝির একটা জায়গা আসতে পারে যারা প্রেমের বন্ধনে আবদ্ধ আছেন। এরপর বলবো স্বাস্থ্য। দেখুন, স্বাস্থ্যের ক্ষেত্রে মেষ রাশির কিন্তু একটা জায়গা থেকে একটু প্রবলেম হতে পারে। কি সেটা? সেটা অবশ্যই মেষ রাশির পেট অর্থাৎ অ্যাবডোমেন রিলেটেড একটু প্রবলেম হতে পারে। সুতরাং আগামী সেপ্টেম্বর মাস 2025 সাল মেষ রাশির জীবনচক্রে বেশ কিছু জায়গা ভালো হতে পারে। এবার আসছি যে নেগেটিভিটিগুলোর কথা বললাম সেইগুলি থেকে পরিত্রাণের উপায়। রেমেডি স্বরূপ বলবো, সর্বপ্রথম প্রতি মঙ্গলবার আপনারা হনুমানজিকে একটি লাল ফুল অর্পণ করবেন।
দ্বিতীয়ত, ওম অঙ্গারকায়ৈ নমঃ এই মন্ত্রটি 11 বার উচ্চারণ করবেন এবং তার পাশাপাশি কাঁসা বা তামার পাত্রে আপনারা জল পান করুন, এতে আপনাদের সৌভাগ্যের যে মাত্রা সেটা অনেকাংশে বৃদ্ধি পাবে। সুতরাং মেষ রাশির জাতক বা জাতিকা বা মেষ লগ্নের জাতক বা জাতিকা তারা এই টোটকাগুলো মেনে চললে আপনাদের আগামী সেপ্টেম্বর মাসটি অনেক ক্ষেত্রে শুভ হবে। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।